আজ কেরানীগঞ্জ উপজেলা মার্কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হল ঢাকা কাচ্চি ঘরের নতুন শাখা। জমকালো আয়োজনে উদ্বোধনী দিনে কাচ্চিপ্রেমীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রতিষ্ঠানটির উদ্যোক্তারা জানান, বিশুদ্ধ স্বাদ, মানসম্মত খাবার এবং সুলভ দামে সবার কাছে কাচ্চি পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। উদ্বোধনী দিনে বিশেষ ছাড় ও ফ্রি টেস্টিংয়ের ব্যবস্থাও ছিল। এতে স্থানীয় ব্যবসায়ী, সমাজকর্মী এবং সাধারণ ক্রেতারা উপস্থিত ছিলেন। অনেকেই জানান, কেরানীগঞ্জে এমন মানসম্পন্ন কাচ্চি রেস্টুরেন্ট দীর্ঘদিনের চাহিদা।
এখানে উন্নতমানের স্পেশাল বাসমতি চালের খাসি কাচ্চি, চিনিগুড়া চাউলের খাসির কাচ্চি, শাহি মোরগ পোলাও, চিকেন বিরিয়ানি এবং ভুনা খিচুড়ি ও বোরহানি পাওয়া যাবে।
সততা ও নিষ্ঠার সাথে ভোজন রসিকদের কাছে সুস্বাদু ও মানসম্মত খাবার পরিবেশন করে আসছেন। তাদের পরিবেশিত মুখরোচক খাবারের বিষয়ে সন্তুষ্ট ক্রেতারা। নীতি আদর্শ বজায় রেখে ব্যবসা করার ফলে একই এলাকায় ক্রমান্বয়ে তাদের ব্যবসার পরিধি বিস্তৃত হচ্ছে। এখানে গরুর মাংসের বিরিয়ানি এবং শাহী মোরগ পোলাওর পাশাপাশি বাসমতি চাউলের কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়।
রেস্টুরেন্টের মালিক শামীম হোসেন বলেন, ঢাকা কাচ্চিঘর রেস্টুরেন্টের আজ উদ্বোধন হয়েছে। আপনাদের সবার আমন্ত্রণ রইল।